হ্যালো স্যার, ভালো আছেন?
কি করছো এখন?
প্রেম করছি, অন ডিউটি আছি।
কুকুরের ল্যাজ কোনওদিন সোজা হয় না।
আপনি কি করছেন?
কি আবার করবো, যা করছিলাম, কলেজে পড়াচ্ছি।
সেম প্রবলেম, আপনারটাও সোজা হয়নি।
তোমাদের সময় পড়াশোনা করে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতাম।
স্যার আপনাদের সময় বাবারা বিয়ের জন্য মেয়ে খুঁজে দিত, আমাদের নিজেদের খুঁজতে হয়। পড়ার সময়টা পাবো কখন?
তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
আমারও তাই মনে হয়। আপনার ফ্লোর এসে গেছে। স্যার আপনি কি রোজ কলেজ বাঙ্ক করে এখানে আসেন?
আগে না, মেলে আসি। তুমি?
আমিও মেয়ে এলেই আসি।
তোমার মেয়ে?
না, অন্যের মেয়ে, আমার গার্লফ্রেন্ড। আপনারটা?
আমারটা নিজেরই মেয়ে, শপিং করাতে নিয়ে এসেছি। তুমিও কি গার্লফ্রেন্ডকে শপিং করাতে এনেছো?
না না, আমি তো বস ওকে ডিস্টার্ব করতে চলে এসেছি।
এই তুমি বাবু এবার যাও তো।
ভাবছি যখন এসেই গেছি তাহলে একবার নয় আপনার মেয়েকে দেখেই যাই, বেচারা কত কষ্টই না আছে।
হ্যাঁ, আমিও ভাবছি একবার দেখে যাই যে একটা মুক্তোর মালা এরকম কোন ইয়ের গলায় ঝুলছে।
ওকে, ওই তো
যাও, পালা পালা, যাও বাবা। বাবা মানে সত্যি বলছি, আমাকে ভুল বুঝছো বাবা, মানে আমাকে একবার এক্সপ্লেন করতে দাও।
Side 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 side.
হ্যাঁ শিওর।
এই তুমি না।
এত কিছু ঘটে গেছে আর তুই আমায় একবার জানানোর প্রয়োজন বোধ করলি না?
বাবা, আমি তোমাকে বলেছিলাম আমি একটা ছেলেকে ভুল করে চড় মেরেছি।
হ্যাঁ তো আমি জানবো কি করে যেটাই সেই হতভাগা।
আমি কি করে জানবো যে তুমি ওই ছেলেটাকে চেনো?
চিনি মানে হাড়ে হাড়ে চিনি, টুকে টুকে এত দূর এসেছে। ওকে যাতে টুকতে আমি সাহায্য করি তার জন্য আমাকে বাধ্যও করেছে। আরে এ যা বাঁদর ছেলে, এ তো যে কোনো মুহূর্তে ঝন্টু বামের মাথা ধরিয়ে দিতে পারে। আর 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 শুধু তাই নয়, এ তো
আরে বাবা, আমি কি কি আমার কথা শোনা। হ্যাঁ
আমার না খুব অবাক লাগছে যে তুমি বললে আর আমি চলে গেলাম।
বাবা,
হ্যাঁ নমস্কার স্যার। না আমি বলছিলাম যে তুমি, হ্যাঁ সে তো বললো।
এটা আমার মেয়ে,
এক মিনিট, চলো বেরোই আমরা।
হতচ্ছাড়া, এটা আমার মেয়ের লাইফের প্রশ্ন। আর ইয়ার কি পাচ্ছ তুমি আমার সাথে?
স্যার, এটা আমারও লাইফের প্রশ্ন, ইয়ার কি মারবো কেন? আমি বলছিলাম যে
তিলে তিলে আমি আমার মেয়েকে বড় করে তুলেছি, ছ মাস বাদে ওর বিয়ে দেবো বলে ভাবছি, আর এই সময় তুমি আমার টেনশন দিচ্ছ।
তো দেখুন স্যার, আপনি ছ মাস পর নিজের মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছেন, আর আমি বিয়ের পর ষাট বছর ওর সাথে কিভাবে কাটাবো সেটা ভাবছি। এবার আপনি বলুন তো কার টেনশন বেশি? হ্যাঁ তো
ভেবেছো তুমি যা খুশি তাই করে যাবে আর আমি চোখ বন্ধ করে থাকবো?
স্যার, আপনি লেকচারার নন, ইনভিজিলেটর। ইনভিজিলেটরের কাজ হচ্ছে দেখা। পরীক্ষার সময় আমরা আমাদের কাজ করতাম আর আপনি দেখতেন। আজও শুধু দেখবেন আর আমরা আমাদের কাজ করব। তোমাকে তখন থেকে বলছি আমি চলো।
আমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। নিজেকে কি মনে করো কি তুমি? তুমি কে? হ্যাঁ
বাবা রিল্যাক্স।
আমি কে?
হ্যাঁ, কি কে?
আমি কে?
আচ্ছা, ওসব কি কি হচ্ছে?
এ নিন আমার ভোটার আইডি কার্ড, সব ডিটেলস এটাতেই পেয়ে যাবেন।
কি
এবার বসুন আর ঠান্ডা মাথায় এটা পড়ুন। এবার
হিরো হয়ে গেছো না? হ্যাঁ, বড় হিরো হয়ে গেছো। বাবা মা জানেন? বাবা জানতে পারলে তো হাড়গোড় ভেঙে বাড়িতে ফেলে রেখে দেবেন। রাইট, তোমার বাবাকে বলবো।
কারেক্ট আছে, আমার অ্যাড্রেসটা ওটার মধ্যেই আছে স্যার। যান গিয়ে কথা বলে নিন। চলো আমরা বেরোই।
ডুবে ডুবে ভেসে আছি আমি, দুনিয়াটা বলে যায় পাগলামি। চিনতে পারলি না তুই, চিনতে পারলি না।